মালদায় এই প্রথম বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে নবম নেতাজি সুভাষ স্টেট গেমস দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন করা হয় মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে। রবিবার সন্ধ্যায় বেলুন উড়িয়ে স্টেট গেমসের শুভ উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য যুব ক্রীড়া দপ্তরের সচিব রাজেশ সিনহা, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা অজিত ব্যানার্জি, চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস, মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য আধিকারিক, অতিথিবর্গ ও খেলোয়াড়বিদরা। জানা যায়, সাতই এপ্রিল থেকে দশই এপ্রিল পর্যন্ত মালদা জেলার ডিএসএ মাঠ, বৃন্দাবনী মাঠ, রামকৃষ্ণ মিশনের মাঠ, পাবনাপাড়া মাঠ, শোভানগর হাই স্কুলের মাঠ ও বেশ কিছু স্কুলের মাঠ সহ বিভিন্ন মাঠে খেলা অনুষ্ঠিত হবে। কাবাডি, ভলিবল, সাঁতার, হকি, ফুটবল, টেবিল টেনিস সহ উনত্রিশ রকমের খেলা অনুষ্ঠিত হবে এই অলিম্পিক গেমসে। রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রায় সাড়ে পাঁচ হাজার খেলোয়াড় ও প্রায় হাজার খানেক খেলা পরিচালনার সঙ্গে যুক্ত ক্রীড়াবিদরা উপস্থিত থাকবেন। জমজমাট হয়ে উঠবে মালদা জেলা।
হার্দিক অভিনন্দন এবং নাইন্থ স্পোর্টস গেমের জন্যে বিশেষ শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে এই গেম মালদাতে এইবার প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে। কিছুদিন আগেই যখন স্বরূপ বিশ্বাস এখানে এসেছিলেন এবং কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী দুজনই কথা বলেছিলেন, তখন সঙ্গে সঙ্গে কৃষ্ণেন্দুবাবু আমাকে ফোন করেন এবং বলেন যে আমরা এখানে স্টেট গেমস করতে চাইছি, আপনি কি সহযোগিতা করবেন? আমি বললাম একদম ডেফিনেটলি, why not. আমি তো মালদাতে মালদার সঙ্গে রাদার পঁচিশ বছর ধরে যুক্ত আছি। আমি দু হাজার সালে যখন প্রথম এডিএম হই তখন মালদা আসি এবং বিভিন্ন রকম খেলাধুলার সঙ্গে নিজেও যুক্ত ছিলাম। তো মালদা আমার খুব কাছের জায়গা, আমার জেল হৃদয়ের খুব কাছের জায়গা। এখানকার লোক অনেকেই আছেন যারা আমার সঙ্গে খেলাধুলা করতেন, আমার সঙ্গে পরিচিত আছেন, পূর্ব পরিচিত আছেন। প্লাস এখানকার মানুষ সব জিনিসে খুব ভালোভাবে এগিয়ে আসেন অ্যান্ড বিভিন্ন রকমভাবে সহযোগিতা করেন। তারা ডেফিনেটলি এই স্পোর্টস নাইন নাইন্থ স্পোর্টস যে স্পোর্টসকে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করবেন এবং এটা খুব ভালোভাবে অনুষ্ঠিত হবে।
কতটা প্রসপেক্ট এই গেমসের ক্ষেত্রে?
দেখুন, প্রথমে বলি, মালদা যেভাবে পুরো মালদা যেন এগিয়ে এসেছে এই খেলাটাকে সম্পূর্ণরূপে কী করে একটা ভালো উচ্চতায় পৌঁছানো যায় তার প্রচেষ্টায় খুব ভালো লাগলো। মালদার সমস্ত পল্লীবাসী বৃন্দ, খেলাধুলা যারা ভালোবাসেন তারা, এছাড়াও যারা গভর্নমেন্ট পদাধিকারী সকলেই এগিয়ে এসছেন। অতএব আমাদের খেলাটা খুব ভালো হবে এই আশা তো অবশ্যই রাখি। আমাদের সাত আট নয় দশ চার দিন খেলা আছে, দুটো ভাগে ভাগ করা হয়েছে, সাত আর আট, আর তারপর নয় আর দশ। এখানে উনত্রিশটা খেলা হবে, সাত আটে তেরোটা খেলা হবে, নয় দশে ষোলোটা খেলা হবে।
এছাড়াও বলি, এবছরে তো আমরা জানেন যে আমরা এই যে সদ্য এশিয়ান এই ন্যাশনাল গেমস হলো, তাতে আমরা আগে আঠেরো নম্বর স্থানে ছিলাম, সেই স্থান থেকে আমরা অনেকটা এগিয়ে আট নম্বর স্থানে এসেছি। কিন্তু এটাকে ধরে রাখাও খুব কঠিন কাজ। শুধু এগিয়ে এসেছি বলে আনন্দ করলে হবে না, এটা থেকে আমাদের আবার নতুন করে প্রস্তুতি নিতে হবে। হয় একে ধরে এটাকে ধরে রাখতে হবে, নাহলে এর চেয়ে আগেতে হবে, পিছনে গেলে চলবে না। এটা একটা বড় কঠিন কাজের মধ্যে আমরা নিজেকে ব্রতী হয়েছি।
দাদা, জেলায় ইনফ্রাস্ট্রাকচারের গেমসের কি কি সমস্যা দেখলেন, কি মনে হচ্ছে?
দেখুন, সমস্যা তো বলতে দেখুন সমস্যা আছে, থাকে কিছু সমস্যা আছে নিশ্চয়ই, কিন্তু সমস্যা আছে বলে পিছিয়ে পড়লে হবে না। সমস্যার সমাধান হবে ধীরে ধীরে, হয়তো এককালীন কিছু এক্ষুনি হলো না, ধীরে ধীরে হবে সমস্যাগুলো। ওই খেলা, এই যে আমরা খেলাটা করছি, তাতে আরও কিছু সমস্যা আমরা দেখতে পাবো এবং সেগুলো গিয়ে আমরা ধরুন ক্রীড়া দপ্তরে গিয়েও বলতে পারবো। এছাড়াও এখানে যারা আধিকারিকরা রয়েছেন তারাও দেখছেন, তাতে সমস্যার সমাধান হবে, খারাপ কিছু হবে না, বরং ভালোই হবে।
Malda Today.